Friends, তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। সো সকাল সকাল ভেরি গুড মর্নিং। এখন বাজে হচ্ছে ডট 5:10। সো আমরা যাচ্ছি এখন স্টেশনে তাড়াতাড়ি করে, কারণ 5টা 21-এ আমাদের ট্রেন আছে। সো আজকে যাচ্ছি আমরা Digha. এখান থেকে আমরা ট্রেনে উঠবো এখন। রাস্তাঘাট পুরো ফাঁকা, এখন সবে 5:15 বাজে, ফাঁকা ফাঁকা সব কিছু, রাস্তাঘাট কেউ নেই, আমরাই কজন আর একজন টোটো রিক্সাওয়ালা। ওই রিও, এই রিও এখন হাঁটতে ব্যস্ত। টাকা কিরে, তাকাবি না? এই যে বদ্দি যাচ্ছে। আমরা স্টেশনে ওয়েট করছি জাস্ট, আর 2 মিনিট পরই ট্রেন আসবে। কিরে, ট্রেন এসছে রিও?
আসছে ট্রেন, দেখা যাচ্ছে, আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তুই ট্রেনে উঠতে পারলি না? কিরে ওই, তুই ট্রেনে উঠতে পারলি না? ট্রেনটা কিন্তু চলে গেল আগে, কি হবে?
বল, ট্রেন আসছে, আমি হেডলাইট দেখতে পাচ্ছি। বল,
আমি হেডলাইট দেখতে পাচ্ছি, ট্রেন আসছে, আওয়াজ পাচ্ছি।
ট্রেন আসছে,
আওয়াজ পাচ্ছি টা ওটা এক সাইড হয়েছে, তারপর আমি
হ্যাঁ, আওয়াজ পাচ্ছি।
তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি করে যেতে হবে।
আরে এতে দুটো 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 ট্রেন আসবে, তখন ধাক্কা খেয়ে লোকজন মরে পড়ে যাবে।
হুম, তাই জন্য আমাদের ধীরে সুস্থে উঠতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ, খুব মশা, এই দেখ মশা বসছে।
এখন ভিড় হবে ট্রেন? না না, পুরো ফাঁকা। আগেরটা গেল না, পুরো ফাঁকা গেল।
সো জাস্ট ট্রেন আসছে, এই যে হেডলাইন দেখে নিয়েছি, আসছে, এবার আমরা উঠবো।
স্টেশনে স্টেশনে ওই শেওড়াফুলি
ঠিক আছে, এই যে আমাদের ট্রেন দিয়ে রয়েছে, এখনো গেটের বাইরে দাঁড়িয়ে আছে, খুলবে। ইন্দ্র ওদিকে গিয়ে চেষ্টা করে দেখলো গেটটা খোলে নাকি, খুলছে না। এবার গেটটা খুলবো, আমরা ওয়েটিং করছি, ওয়েট করছি যে কতক্ষণে গেট খুলবে। ওই গেট খুলবে তো, গিয়ে অস্থির হয়ে পড়েছে। খুলবে, খুলবে।
লক করে রেখে হবে।
এখন আমরা নিয়ে নিচ্ছি চা, এখন আমরা নিয়ে নিচ্ছি চা।
কত
রিও এদিকে ঘুমাচ্ছে।
এটা তো এটা কি
রিও রে, কিরে কেমন লাগছে তোর?
রিও ব্রেকফাস্ট পুরো শেষ।
হ্যাঁ, কেমন লাগছে?
রিও ঘুমিয়ে নিয়েছে এক রাউন্ড, তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে,
ভিতর দিয়ে দেখাতে হবে, ভিতর দিয়ে দেখাতে হবে। রিওর ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমাদের চলছে, আমাদের চা হয়ে গেছে।
এক রাউন্ড
এখন আমাদের এই যে ব্রেকফাস্ট করছি এখন আমরা। রিওকে অলরেডি করিয়ে দিয়েছি, রিও এখন রিল্যাক্স মুডে আছে, পেট ফেট ভরে গেছে, শান্তি।
এক রাউন্ড ঘুম হয়ে গেছে।
এক রাউন্ড ঘুমও হয়ে গেছে। এদিকে বদ্দি খাচ্ছে। কিরে বদ্দি? খাচ্ছি। পিছনে আবার আমাদের একটা বিশাল বড় গ্রুপ আসছে। আমরা হচ্ছে বিচ্ছিন্ন দ্বীপের মতো ছিটকে গেছি, চারজন আমরা ছিটকে এখানে চলে এসেছি। আর পিছনে প্রায় 40 জনের একটা গ্রুপ আছে, আসছে ওরা। এখন আমরা এখানে এই কজন মিলে এই টিফিনগুলো করছি। ওখানে টিফিন আবার আলাদা হচ্ছে সব, এখানে আমরা এরকম টিফিন থেকে ওঠার ফলে মনে অবস্থা সত্যি, যেখানে উঠি 9টা 10টা, সেখানে আজকে আমরা উঠেছি 4টের সময়, মানে হাই।
তবে তমলুক এসছে, এখন তমলুক এসছে, তমলুক।
তমলুকের মন্দিরটা খুব ভালো।
কি ভিড় আছে, আমি এত তীর্থ করি না, এখন ওই
মনে মনে
শিলা মন্দির
বয়স আসেনি।
এখানে কোথায় মন্দির আছে বলছে তমলুক, এটা এখানে কোথায় মন্দির আছে ও বলছে,
সব জায়গায় খালি মন্দিরে হরি
ভালো।
আমি জানি না, আমরা কেউই জানি না। তো তুই গেছিলিস? তুই গেছিলিস?
হ্যাঁ,
ও গেছিল, আমরা যেহেতু যাইনি যেন জানি না।
কালী মন্দির, কালী মন্দির, কালী মন্দির,
না আমিও জানি না,
হতে পারে।
অনেক জায়গাতেই অনেক মন্দির
বর্গভীমা।
হ্যাঁ, কালী মন্দিরে সরাসরি
আছে।
আরে বর্গভীমা।
এবার খাবো ডিম সেদ্ধ, তারপরে খাবো চা। এক রাউন্ড চা হয়ে গেছে, আবার এটা খাওয়ার পর ডিম সেদ্ধ খাওয়ার পর এবার খাবো চা।
অমলেট আসছে কাগজের
না অমলেট খাবো না। আমি নিয়ে নিয়েছি ডিম সেদ্ধ, এই যে এদিকে ডিম সেদ্ধ খাওয়া চলছে, ওদিকে আরো দিচ্ছে ডিম। ডিম সেদ্ধ গরম গরম সকালবেলা। আমরা দীঘা পৌঁছে গেলাম, এই জাস্ট নামলাম। এখন নেমে আমরা ফোন করছি, কারণ শ্যামলদারা আসে এখনো, যেহেতু আমরা আলাদা আলাদা ট্রেনে আসছি, ওরা এখনো এসে পৌঁছায়নি, প্রায় 1 ঘন্টা এখনো লেটে ওরা আছে। আমরা আগে পৌঁছে গেছি, সো এখন আমরা হোটেল যাব। আগে থেকে রেনকোট পরিয়ে নিয়েছি।
তৈরি হচ্ছে
এই যে যেটা জগন্নাথ দেবের মন্দিরের আদলে যে মন্দিরটা তৈরি হচ্ছে দীঘায়, এই যে চূড়োটা দেখা যাচ্ছে, মেন গর্ভগৃহটা এখান থেকে দেখা যাচ্ছে।
মেন গর্ভগৃহটা, পাশের ছোটটা তৈরি হচ্ছে।
এই যে আমার পিছনে দেখাতে পাচ্ছি না, এই যে এবার হয়তো দেখাতে পাচ্ছি।
ঘোড়া ঘুরিয়ে ওখান দিয়ে তাহলে ফোকাসটা করবো।
এখনো তৈরি হচ্ছে, কাজ এখনো শেষ হয়নি। অতি কষ্টে আসলাম, মানে বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম যে একটু কমলো, তারপরে চা নেমে আবার চা খেলাম, খেয়ে তারপরে টোটো ধরে চলে এসলাম, কারণ দিদিদের আস্তে আস্তে এখনও 1 ঘন্টা, তাই আমরা আগে আগে চলে এলাম। এবার আমরা জাস্ট রিচ করবো। এসে আজকে আমরা রেনি ডে সেলিব্রেশন করছি। বাইরে দুভর বৃষ্টি, আমরা বেরোতেই পারিনি। একটু জাস্ট বেরিয়েছিলাম সমুদ্র স্নান করবো বলে, বাট সেটা হয়ে ওঠেনি। সো ঘরেই আমরা পুরো সবাই মিলে হলিডে পালন করছি। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। রিওকে খাইয়ে দিয়েছি, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। কি হয়েছে দেখি, প্রচণ্ড খিদে পেয়েছে, যা হয়েছে তাই খাবো। দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া, কি খবর? হ্যাঁ
খবরটা তুই ওটা অ্যাভয়েড করে
কি খবর? সব খেতে যাচ্ছে, খাবে বলে, এই জন্য কেউ কাউকে দেখছে না। এখানে সব খেতে বসে গেছে। হ্যাঁ, এখানে হচ্ছে খাওয়ার আয়োজন হয়েছে, আমরা গিয়ে বসবো। খুব খিদে পেয়েছে, চা দেবে মনে হচ্ছে এখন, তাই আমাদের কাছে স্বর্গ।
পিলারটাই
প্রচন্ড খিদে পেয়ে গেছে সত্যি সত্যি। এখানে হচ্ছে খাওয়ার এখানে আয়োজন হয়েছে, এখানে আমরা নেমেছি নিচে খেতে, সবাই খাচ্ছে।
কোন জায়গাটা বলছিস?
দেখি এখন কি হয়েছে।
মেন
যেহেতু আজকে সবকিছু মানে ট্রেন যেহেতু ওদের লেটে পৌঁছেছে, সেই জন্য তো রান্না করতে এত কিছু পারেনি, সাধারণ নর্মাল রান্নাই করেছে।
বোল্ডারের দিকে
তো এটা আমরা দেখব। এই কি বোঝাচ্ছিস?
আমি বোঝাচ্ছি আমি কোথায় স্নান করতে গেছি।
কোথায় গেছিলি স্নান করতে? এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা তো স্নানই করতে পারলাম না। বৃষ্টিতে আমরা ঘরে কেউ মানে বাইরে বেরোতেই পারিনি, ও বেরিয়ে গেছে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে। দীঘার সমুদ্রে স্নান করেনি, ও স্নান করেছে বৃষ্টিতে ভিজে।
বৃষ্টিতে ভিজে স্নান করে এখন 4:30টার সময় বাড়ি এসেছি।
করছে আমাদের ম্যানেজার, পুরো হেড, ইনি হচ্ছে দায়িত্ব নিয়ে আমাদের নিয়ে এসছেন।
ম্যানেজার বাবু, এই হাত
এখন রান্না করে দায়িত্ব নিয়ে আমাদেরকে খাওয়া দিচ্ছে, ভাত দিচ্ছে, পাতে ভাত দিচ্ছে। এই যে শুধু ভাত দিয়েছে, ও না নুন আছে, ভাত দিয়েছে।
নুন আছে, বাট নুনটা কোথায় আছে সেটা আমি খুঁজে পাচ্ছি না।
ব্যাস স্যার, আর দেবেন না স্যার, আর দেবেন না স্যার। চলে এসছে হচ্ছে আমাদের ডিম।
ডিম ভাত,
এই সময় যে এটাই পেয়েছি, এটাই হচ্ছে স্বর্গ খাবার আমাদের কাছে।
ডিম ভাত এক্সপ্রেস বলছি 21
হ্যাঁ, ডিম ভাত। এবার একটু লঙ্কা চাই, ব্যাস তাহলেই হয়ে যাবে। লঙ্কা পেঁয়াজ জমে যাবে পুরো।
লঙ্কা পেঁয়াজ।
হ্যাঁ,
এই আপনি আর বসুন তো, যতই যাবো খালি চাই খালি চাই খালি চাই। হ্যাঁ, আর দুটো বড় ডিম ভাত এক্সপ্রেস, ডিম ভাত দিবস চলে গেছে, আমরা পোস্ট ডিম ভাত দিবস সেলিব্রেট করছি। ডিম ভাত দিবস
খেতে পালাচ্ছে কি রে, কোথায় পালাচ্ছিস? যেন বাড়িতে খেতে এসেছে, নাইটি পরে খেতে চলে এসেছে। কি খেলি কি খেলি কি খেলি?
বাড়ি
আজকে আমাদের হয়েছে ডিমের ঝোল ভাত।
হ্যাঁ,
আজকে আমাদের ডিমের ঝোল ভাত খেলাম, গরম গরম ডিমের ঝোল ভাত।
আজকে আমরা দিদির খাবার খেয়েছি, ডিম ভাত, পেট ভরে খাবার ডিম ভাত খেয়েছি।
ডিম ভাত
এই যে ডিম ভাতকে এখন ভুঁড়িগুলো দেখো, হাতে গোনা কয়েকটা লোক, যেখানে পুরো কিচকিচ করা লোক সেখানে হাতে গোনা কয়েকটা লোক।
না তো দেখলি
বৃষ্টির জন্য পুরো ফাঁকা, চারিদিকে সব ফাঁকা। দুটো তিনটে খাবারের স্টল বসেছে। এত বৃষ্টি, আমরা পুরো সারাদিন ঘরে। এখন রিও এত কান্না করছে, সেই জন্য আমাদের বেরানো। তাই তো দুদুন? হ্যাঁ,
কাল সকালে কাটলে আমরা নাই নাই করতে আসবো বলে দিলাম,
কাল সকালবেলা আমরা আসবো। এই তাই তো রিও, বলো এটা কি এবার ঠিক আছে?
নাই নাই করতে আসবো আমরা।
হ্যাঁ, যাক, এতক্ষণে মুখে হাসি এসছে ওর, এটা কিনে শান্তি বাবা।
এদিকে এদিকে
মুখে ওর হাসি না দেখলে আমাদের অশান্তি লাগে সব কিছু। চুরচুর করছে, কি খাবো কি খাবো। লাস্টে আমরা ওয়াও মোমোতে এলাম, কিন্তু এসেও দেখলাম এখনও আমাদের ব্যাড লাক যে প্রায় শেষ। তো খুব কাইলিও রিকোয়েস্ট করতে এদিক ওদিক করে এসে দেখলাম যে প্রায় মোমো শেষের পর্যায়ে, সোজা দু প্লেটই বাকি ছিল, ওটার জন্য আমাদের অর্ডার করে দিল। দেখলাম 10:30 বাজে, তো বললাম পার্সেল করে দিতে। এখন ইন্দ্র দাঁড়িয়ে আছে, পার্সেল করে দিলে আমরা নিয়ে যাবো। কী হয়েছে বলো, কী হয়েছে?
ওইখানে চলো।
ওখানে এখন যেতে পারবো না বাবু, আমরা হয়ে গেছে, আমরা টোটো ধরবো আর যাবো।
হয়ে গেছে আমাদের।
তো যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, এখান থেকে আবার আমাদের 10 হোটেল থেকে বারবার ফোন করছে যে গেট বন্ধ করে দেবে, তো সেই জন্য আমরা আর খেতে পারলাম না, পার্সেল করিয়ে নিচ্ছি, রুমে গিয়ে। পুরো আমাদের রেনি ডেই কাটলো, মোমো খেয়ে আমরা ঘরে ফিরলাম খুব তাড়াতাড়ি। এখন আমরা জাস্ট রিওকে ডিনার করিয়ে এই আমরা এখন জাস্ট ডিনার করতে বসবো। এই যে রিও বদমাশি রয়েছে, রিও কথা বলছে। রিও ডিনার করেছো? আচ্ছা, ফোন দেখ। এই যে মাংস খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, দারুণ করেছে চিকেন কষাটা। সো চলো এখন আমরা ডিনারটা করে নেবো তাড়াতাড়ি, আবার তোমাদের সাথে দেখাবো, আবার নতুন ব্লগ নিয়ে আসবো।
এক আঙুল ধর, তুই ধর।
আজকের মতো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আঙুল ধরাধরি খেলছে, আঙুল ধরাধরি খেলা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ধর, মুডে নেই।
বন্ধ, এখন মুড নেই, বন্ধ কর। চলো ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।